বা চুল কাটার স্টাইল আছে না? হ্যাঁ, চুল কিভাবে কাটছে আপনার ছেলে? বারবার একই হাদিস কতবার বলা হয়েছে, প্রত্যেক জুমাতে আপনাকে বলা হয়, ওয়াজ মাহফিল সব জায়গায় হাদিসগুলো আপনাকে বলা হয়, আপনি জানেন না কোনটা, ইসলামের শরীয়তে জানেন না এমন কোনো বিষয় নাই। একই কথা বারবার আপনাকে কতবার বলতে ভালো লাগে, একই জিনিস কতদিন একই ধরনের আলোচনা করতে বা ভালো লাগে। একটু আগে আমার পূর্বের আলোচক তিনি আলোচনা করলেন, তার পূর্বের আলোচক কথা বলে গেলেন। আপনারা জানেন, মান তারাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দেয় এ ব্যক্তি কাফের। সেই মুসলিম 253 নম্বর হাদিস, এই হাদিস জানা আছে না নাই? আছে না নাই? তারপর যদি ফজরে 20 জন মুসল্লি না হয় আমরা কি করতে পারি? আনতুসিবাহুম ফিতনা, আল্লাহ বলছেন সে জাতিকে আমি ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। ফিতনা আপনি নিজে ডেকে নিয়ে এনেছেন, গজব আপনি নিজে ডেকে এনেছেন। আল্লাহ তো জানিয়ে দিয়েছেন নবীর আদেশকে যে লঙ্ঘন করবে সে জাতি যত বড় হোক, আল্লাহ ফেরাউনের মতো ব্যক্তিদেরকেও ধ্বংস করেছে না, করে দিয়েছে। আপনি কে? আপনাকে দুনিয়াতে এখন মধ্যে রাখা হয়েছে এই জন্য যে আপনি আল্লাহর ইবাদত করবেন, কিন্তু ইবাদতকে বাদ দিয়ে নিজের মর্জি মতো জীবনকে পরিচালনা করছেন। কতদিন এ হাদিস শুনেছেন, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই নারী জান্নাতে যাবে না, ওই নারী জাহান্নামে যাবে যে নারী পোশাক পরেছে তারপরে উলঙ্গ পোশাক, উলঙ্গ মানে এমন পোশাক পরেছে, পোশাক পরার পরেও তার 32 34 36 দূর থেকে সব মাপা যায়, এটাকে বলে উলঙ্গ পোশাক। আল্লাহ নবী 1400 বছর আগে বলে দিয়েছেন এ নারী জাহান্নামে যাবে। অথচ আপনি বাপ আপনার মেয়েকে ঈদের দিন ওই পোশাকটা কিনে দেন, আছে না নাই? কথা বলেন, আছে না? আপনার স্ত্রীকে মোটরসাইকেলের পেছনে নিয়ে চলে যাচ্ছেন, এমন পোশাক পরে দিয়েছেন তার পুরো শরীর কমপক্ষে 100 মিটার দূর থেকে দেখে দেখে যদি দর্জি থাকে ও মেপে বলে দিতে পারবে, পারবে কি পারবে না? আল্লাহ নবী তো এই কথা বলে গেছেন। আপনি হাদিস জানেন না যে আপনি জান্নাতে যাবেন না যে হচ্ছে দায়ুস। কি কথা বলেন? দায়ুস মানে আপনি দেখেছেন যে আপনার পরিবারের আপনার ছেলে মেয়ে সবাই যা মন চায় তাই করে, বাড়িতে জোরে জোরে গান বাজছে, বাড়িতে যে কেউ যখন তখন, সকাল নেই বিকেল নেই রাত নেই, আপনি বাড়িতে আছেন না নেই কোনো সমস্যা নেই, কিন্তু বাড়ির প্রতিবেশী আপনার স্ত্রীর কাছে গিয়ে, ও ভাবি কেমন আছো, চলো সিনেমা দেখি, বসে বসে সিনেমা দেখছে, বসে বসে মোবাইল টিপছে, আপনার স্ত্রী বসে আছে, আর একজন দেওয়ার না কি বলেন আপনি তার উকুন বেচে দিচ্ছে, আছে না নাই কথা বলেন? এটা কার আদর্শ? আনতুসিবাহুম ফিতনা, আল্লাহ কোরআনে বলে দিয়েছে। এটা আল্লাহর কোরআনের কথা, এটা আমার বক্তার কথা না। কার কথা কথা বলেন? আপনার কাছে কঠিন মনে হতে পারে, কঠিন মনে হতে পারে, কিন্তু আল্লাহ এইভাবে বলেছেন। এই সৃষ্টি জগৎ কে রচনা করেছে? কে করেছে? সৃষ্টি জগৎ আল্লাহ রচনা করেছে। গজব কে দেয়? আল্লাহ দেয়। গজব থেকে উত্তোলন কে করে? আল্লাহ করে। তো আল্লাহ তো বলছে এই জাতিকে ফিতনাতে জর্জরিত করে দেবো যখনই আল্লাযীনা ইউখালিফুনা আমরি, নবীর আদেশ যা থাকবে তার বিরুদ্ধে গেলে আমি সে জাতিকে ফিতনাতে জর্জরিত করে দেবো। মুসলমান যদি বাঁচতে চান তাহলে আপনাকে আল্লাহ নবীর আদর্শের কাছে একদম মাথা সঁপে দিতে হবে।
আপনি মনে করছেন কবে বাবরি মসজিদ একটা দখল করে নিয়েছে, এই জন্য আপনার রক্ত গরম, অথচ আপনার মসজিদ ফাঁকা আছে না নাই? বাবরি মসজিদ একটা দখল করে নিয়েছে, রামের জন্মভূমি করে দিয়েছে, মুসলমান রক্তটা গরম হয়ে গেছে, অথচ আপনার মসজিদ দেখেন কত মসজিদ ফাঁকা। জামাতে মুসলমানরা আসে না। 1000 যদি ঘর হয়, প্রত্যেক বাড়িতে যদি দুইজন তিনজন করে প্রাপ্তবয়স্ক হয়, কমপক্ষে একটা মসজিদ না, এলাকাতে 10খানা মসজিদেও মুসল্লি ধরে রাখার ক্ষমতা থাকার কথা নয়। অথচ আপনার এলাকাতে দেখলে দেখা যায় পাঁচজন মানুষও পাওয়া যায় না ফজরের সময়, আছে না নাই কথা বলেন? তো আপনার এই মসজিদ আপনার জন্য গজব, আপনি মসজিদ আবাদ করতে পারছেন না, এই মসজিদের অভিশাপে লানতে আপনি ধ্বংস হয়ে যাবেন। একটা বাবরি মসজিদ নিয়ে তো কি হয়েছে, মুসলমানকে মনে রাখতে হবে সলাতের ওয়াক্ত যখনই আসবে ওটাই আপনার জন্য মসজিদ। সহিহ বুখারী 408 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আমার উম্মতের জন্য গোটা দুনিয়াটা, গোটা বিশ্বটা মসজিদ। কি কথা বলেন তো? গোটা বিশ্বটা মসজিদ, কয়েকটা জায়গা বাদ দিয়ে, একটা পায়খানা, বাথরুম, উটের ঘর, এই তিন চারটে জায়গা বাদ দিয়ে, আর কবরস্থান বাদ দিয়ে, এই তিন চারটে জায়গা বাদ দিয়ে গোটা বিশ্ব জগৎটা মুসলমানের জন্য কি বলেন তো? বাবরি মসজিদ। কি কথা বলেন? আল্লাহ গোটা বিশ্ব জগৎকে বাবরি মসজিদ করে দিয়েছে।